লক্ষ লক্ষ টাকা খরচ করে কুরবানি দেওয়ার পরেও দেখা গেছে কি ওই কুরবানী আপনার সম্পূর্ণ হবে না, আদায় হবে না। জরুরি যেমন কোন কোন প্রাণী দ্বারা কুরবানী করব, ঠিক আছে, যেই প্রাণী দ্বারা কুরবানী করলে কুরবানী হবে না বা কি কি কারণ কুরবানী বাতিল হয়ে যায়, এই বিষয়গুলো আমাদেরকে এগুলোও জানতে হবে। সম্মানিত হাজিরিন, আমরা অনেক কিছু কুরবানি দেই বছর ঘুরে, কুরবানি দেওয়ার পরে দেখা গেছে কি আমরা কুরবানির অনেক নিয়ম কানুন আছে যেগুলো আমরা অবশ্যই পালন করতে পারি না বা মনে থাকে না, কিন্তু আসলে আমাদেরকে জানা অতীব জরুরি। যেমন কোন কোন প্রাণী দ্বারা কুরবানি করব, ঠিক আছে, যেই প্রাণী দ্বারা কুরবানি করলে কুরবানি হবে না বা কি কি কারণ কুরবানি বাতিল হয়ে যায়, এই বিষয়গুলো আমাদেরকে এগুলোও জানতে হবে। যেমন কিতাবের মধ্যে আসছে যে যে প্রাণী দ্বারা আমরা কুরবানি করব, যেমন উট, গরু, ছাগল, ভেড়া, মহিষ, দুম্বা, ঠিক আছে, এই ছয় শ্রেণীর। আমি আবার বলি, উট, গরু, ছাগল, দুম্বা, মহিষ ও ভেড়া, এই ছয় শ্রেণীর পশু দ্বারা ছাড়া অন্য কোনো প্রাণী দ্বারা যদি কেউ কুরবানি করে অন্ততপক্ষে কুরবানি আদায় হবে না। যেমন আরও রয়েছে ছয় শ্রেণীর মধ্যে বিশেষ করে যেমন আর যে যেই সমস্যা থাকলে, যেমন আমরা জানি যে পশুর যদি সমস্যা থাকে তাহলে কুরবানি হবে না। কি ধরনের সমস্যা হতে পারে? এই ধরেন যে পশুর উভয় চোখ অন্ধ, দুই চোখ যদি অন্ধ থাকে তাহলে ওই পশু দ্বারা কুরবানি করলে কুরবানি হবে না। লক্ষ লক্ষ টাকা খরচ করে কুরবানি দেওয়ার পরেও দেখা গেছে কি ওই কুরবানি আপনার সম্পূর্ণ হবে না, আদায় হবে না। তাহলে দুই চোখ অন্ধ থাকুক কিংবা এক চোখও যদি অন্ধ থাকে তাহলেও কুরবানি আদায় হবে না। তারপরে যেটাকে আমরা বলি ল্যাংড়া, পায়ের সমস্যা বা ল্যাংড়া, আমরা ল্যাংড়া বললে খুব সহজে বুঝি, ল্যাংড়া। তারপরে খোরা পশু যা কুরবানির স্থানে হেঁটে যেতে পারে না, মানে পায়ে এমন সমস্যা যেটা হাইটা দামে কম পাইছেন, পশুটা খুব বড় মোটা তাজা, সেজন্য আপনি এটা ক্রয় করছেন, কিন্তু এটা যেখানে কুরবানি মানে জবাই করা হবে ওই পর্যন্ত যেতে পারছে না, এরকম যদি হয় তাহলে এটার দ্বারা আপনার কুরবানি আদায় হবে না, আপনার অবশ্যই কুরবানির বাতিল হয়ে যাবে, এটা দ্বারা কুরবানি করবে। তারপরে আছে অতি দুর্বল পশু, দাঁতহীন পশু, যে পশু জন্মগতভাবে কানহীন, যে পশুর কান নেই, হ্যাঁ। তারপরে যে পশুর স্তনের মাথা কাটা, যেমন অনেক গাভী গরু আছে কুরবানির জন্য আমরা বাছাই করি, সুন্দর সব রকমই ভালো, কিন্তু স্তনের মাথা নেই, মাথা কাটা, সেই ক্ষেত্রে এই পশু দ্বারা কুরবানি করলেও কুরবানি হবে না। তারপরে যে পশু ময়লা আবর্জনা খেতে পছন্দ করে, অনেক পশু দেখবেন শহরে অনেক গরু আপনার ছাড়া থাকে, ওই গরুগুলো ময়লা আবর্জনা থেকে খাবার খায়, পায়খানা খায় বা বিভিন্ন এরকম ময়লা আবর্জনা খায়। তো কিতাবের মধ্যে আসছে যে ময়লা আবর্জনা যে গরু খেতে পছন্দ করে, পায়খানা, মূত্র, বিভিন্ন জিনিস, এগুলো যেগুলো খেতে অভ্যস্ত, এই পশু দ্বারা কোরবানি করলে কোরবানি হবে না। তারপর যে পশুর এক তৃতীয়াংশ কান কাটা, একটা হলো জন্মগতভাবে কান নেই, ওটা দ্বারা কোরবানি করলে হবে না। আরেকটা হলো কান আছে এক তৃতীয়াংশ কাটা, মানে তিন ভাগের এক ভাগ কাটো কানও যদি কাটা থাকে, এরকম সমস্যা থাকে, তাইলেও তার কুরবানি হবে, ওই পশু দ্বারা কুরবানি হবে না। তারপরে যে পশুর যে পশুর সামনের পা কাটা, তারপর যে পশুর পিছনের পা কাটা, সামনের কাটা পা কাটা হোক আর পিছনের পা কাটা হোক, পাও যদি কাটা থাকে তাহলে তার এটা কুরবানি হবে না। তারপর যে পশুর এক তৃতীয়াংশ লেজ কাটা, অনেক গরুটা দেখা যাচ্ছে গরু অনেক সুন্দর কিন্তু লেজে সমস্যা, অনেক মানুষ লেজে আঘাত করে গরু বা পশুকে, পশুর লেজ ফেটে যায়, ভেঙে যায়, পড়ে যায়, এরকম যদি হয় তাহলে সেই পশু দ্বারাও কুরবানি হবে না। এই ত্রুটিযুক্ত সমস্যাগুলো যদি থাকে তাহলে অবশ্যই কুরবানি করলে কুরবানি আদায় হবে না। এক্ষেত্রে আমরা অবশ্যই সতর্কতা অবলম্বন করব। আমাকে এক ব্যক্তি ফোন দিয়ে বলতেছে যে হুজুর, যে আমরা আমি একটা গরু পছন্দ করছি, খুব সুন্দর প্রাণীটা, তো এটা বাড়িতে আনার পরে জবাই করার জন্য কুরবানি দেওয়ার জন্য আনছি, কিন্তু বাড়িতে আনার পরে আমার পরিবার বলতেছে এটা খুব ভালো লাগতেছে, এটা আরো অনেক বড় হবে, এটা খুব সুন্দর একটা প্রাণী, আর এটা এটা আমরা লালন পালন করব, এখন আমি কি করব? হ্যাঁ, আমি বললাম সুন্দর দেখে আপনি এটাকে পালন করার কথা বলতেছেন, তো আপনার সুন্দর প্রাণীটাই তো জবাই করার কথা আল্লাহ বলছেন। সব থেকে সুন্দর যেটা, আপনাকে যেটা ভালো লাগবে, মায়া লাগবে, আপনার যেটা পছন্দ, হ্যাঁ, আপনার মন মতো প্রাণীটাই তো আপনি কি করবেন, কুরবানি দিবেন। এখন আপনি সুন্দর বলে রেখে দিতে বলতেছেন, এটা কিন্তু উচিত না, এটা সুন্দর না। তাহলে আমাদের মন মানসিকতাকে আমরা চেঞ্জ করব। অবশ্যই সবচেয়ে সুন্দর যে প্রাণীটা, আর সবচেয়ে ভালো হয় প্রাণী যদি আপনি নিজে লালন পালন করেন, এক বছর অথবা ছয় মাস আগে ক্রয় করলেন, করে আপনার বাসায় লালন পালন করলেন, আপনার বাড়িতে এনে, তাহলে আপনার নিজের হাতে এই যে একটা মায়া হলো এটার প্রতি, এইটাকে এটা বেশি পছন্দ, নিজস্ব জিনিসটা, ঠিক আছে। এই হলো এই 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 বিষয়গুলো আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তারপরে আরও কিছু আরেকটা বিষয় আমি কথা বলি, সেটা হলো আমরা যখন বাজার থেকে গরু ক্রয় করি বা পশু ক্রয় করি, বারবার গরুর কথা বলতেছি, আসলে আমরা তো গরু দিয়ে কুরবানি দিই বেশিরভাগে, যার কারণে গরুর কথাটা বারবার আসছে। কিন্তু আসলে এই পশুটা যেটাই হোক, যে ছয় প্রকারের পশুর কথা বলছি, এই ছয় প্রকারের যে কোনো এক শ্রেণীর পশু হলেই কুরবানি হবে। তো এই ক্ষেত্রে বয়সের কিন্তু একটা লিমিটেশন আছে, বয়সের একটা ইয়া আছে। যেমন যদি ভেড়া, বকরি, ছাগল এই জাতীয় পশু দ্বারা কুরবানি দেওয়া হয় তাহলে কমসে কম এক বছর হতে হবে, এক বছর বয়সের হতে হবে, এর কম হলে হবে না। তারপর যদি আপনার দুই বছর বয়সের গরু দুই বছর বয়স হতে হবে, মহিষ এগুলো হচ্ছে দুই বছর বয়স, দুই বছর কম হলে হবে না। আর উটের ক্ষেত্রে পাঁচ বছর লাগবে, পাঁচ বছরের নিচে হলে আপনি জবাই করতে পারবেন, গোশত খেতে পারবেন, খাওয়া না যায় না, কিন্তু আপনি যে কুরবানের উদ্দেশ্যে কিনলেন, ক্রয় করলেন, ওই কুরবানিটা আপনার আদায় হবে না। তাহলে বয়সের বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে। আমরা অনেক সময় দেখি যে বাজারে পশু নিয়ে যায়, আমরা দেখি যে স্বাস্থ্য খুব ভালো, দেখতে মনে হয় যে দুই বছর হয়ে গেছে, তো আমরা কি করি, এটাকে ক্রয় করি, কিন্তু আসলে না, সুনিশ্চিতভাবে জানতে হবে যে দুই বছর হয়েছে কিনা, ঠিক আছে। তো এই ক্ষেত্রে আমাদের মুরব্বীরা বলে যে দাঁতছে কিনা দেখো, দাঁতছে কিনা মানে হলো যে আদাতা গরু দ্বারা হবে না, এটাও ভুল কথা। আদাতা গরু দ্বারা হবে না এরকম না, দুই বছর বয়স হলে হবে, কিন্তু যেই গরুটা আমরা বলি যে দাঁতছে বা দাঁত পড়ছে কিনা, এটার কারণ হলো যে দুই বছরের আগে গরু দাঁত পড়ে না, তো সেই হিসাবে বলে যে দাঁতছে কিনা। তো এই ক্ষেত্রে গরু পশু ক্রয় করার ক্ষেত্রে বয়সটা অবশ্যই আপনারা দেখবেন, দেখে অবশ্যই পশু বাছাই করবেন, যাচাই করবেন। এরপরে পশু ক্রয় করার পরে দেখা গেছে কি মানুষ মানুষ পশু ক্রয় করার পরে আরও অনেক সমস্যা আছে, অনেক সমস্যার সম্মুখীন। আসলে এই কুরবানিকৃত পশু আল্লাহ যেহেতু বান্দার অন্তর দেখে, তাকওয়া, আল্লাহকে কতটুকু ভালোবাসে, আল্লাহকে কতটুকু ভয় করে, তার ভিতরে কতটুকু ফরেজগারি আছে এটা দেখে। সুতরাং এই ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই অ্যালার্ট হইতে হবে, আমরা মানে সচেতন থাকতে হবে যে আমাদের কুরবানিটা কোনোভাবেই যেন বাতিল না হয়, ঠিক আছে? যেমন পশু ক্রয় করার সময় এই যে পশুটাকে বিভিন্ন জায়গা থেকে এক দেশ থেকে আরেক দেশেও ট্রান্সফার হয়, মানে কুরবানিকৃত পশু আনা নেওয়া হয়। তো এর মধ্যে আমাদের দেশে এক দেশ, এই ধরেন রংপুর থেকে কুমিল্লা, কুমিল্লা থেকে জামালপুর, তারপরে দিনাজপুর, তারপরে রাজশাহী, বরিশাল, খুলনা, এরকম দূর দূরান্তে কিন্তু নেয়। এই যে পশুটা এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, যাওয়ার কারণে এটা কিন্তু শরীর গরম হয়ে থাকে। এই পশুটার প্রতি এহসান করার কথা বলছেন, এহসান না করলে আপনার তাকওয়াটা আর কই রইল? এখন গরু পশু দেখাবে, দেখানোর ক্ষেত্রে দেখা গেছে এটা শরীরে আঘাত করে, দেখেন শরীরে একটা আঘাত করে, তারপরে বলে দেখেন আমার এটা কত সুন্দর এসে, এরকম করা যাবে না, এরকম আপনারাও করবেন না। আপনারা পশু ক্রয় করে বাড়িতে নিয়ে আসার ক্ষেত্রেও দেখা গেছে কি এগুলো খেয়াল রাখতে হবে, এটাকে বারবার আঘাত করা হচ্ছে। আরে ভাই, এটাকে আঘাত করা তো মজা, এটাকে আঘাত করা তো মজা। ইব্রাহিম আলাইহিস সালামকে যে হুকুম করেছিল তোমার প্রিয় জিনিস জবাই করো, সেক্ষেত্রে তিনি সর্বশেষ সিদ্ধান্ত কি নিলেন? ওনার সন্তানকে জবাই করবেন আল্লাহর রাস্তায়। যদি সন্তান জবাই হতো তাহলে তো আজকে মানুষকে এক এক মানুষ মানে বাবা তার সন্তানদেরকে জবাই করতো। তো সেই জায়গার মধ্যে আল্লাহ এহসান করছেন না, তো আল্লাহ আমাদের প্রতি এহসান করছেন না, আমরা কুরবানিকৃত পশুটার প্রতি এহসান করতে পারবো না? অবশ্যই করতে হবে, অবশ্যই আমাদেরকে করতে হবে। যদি আমরা এটাকে প্রতি এহসান না করি তাহলে আমাদের কুরবানিটা আল্লাহর কাছে কবুলকৃত কুরবানি হবে না। এক্ষেত্রে অবশ্যই সাবধান।